নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসের শেষ দুটো সপ্তাহ কেমন যাবে। এই বৃষরাশির জাতক বা জাতিকারা অত্যন্ত একটা চিন্তামগ্ন ছিলেন, বহুদিন ধরে কোনো অর্থের জায়গাটাতে ঠিকমতো করে সন্ধান হচ্ছিল না বা অর্থ নিয়ে কোনো রকম একটা সমস্যায় ভুগছিলেন, তাদের মুখে কিন্তু হাসি ফুটতে চলেছে। আপনার টাকাগুলো কোন দিক থেকে আসবে সেই কথাগুলো কিন্তু বলবো। বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসের শেষ দুটো সপ্তাহ কেমন যাবে মনোযোগ সহকারে কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, পুঙ্খানুপুঙ্খ শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার লোকেশনের নামটা অবশ্যই লিখে দিয়ে যান, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আপনার যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেন। এই আপনার এই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা যোগায়। যাই হোক, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। আর অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় চেম্বার নয়, সারা ভারতবর্ষে প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, সকাল 8টা থেকে রাত্রি 8টা। যদি আসতে হলে বুকিং নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। এবার যারা একান্তই আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। সরাসরি আমার সঙ্গে কথা বলুন উপরে দেওয়া নাম্বারে। প্লাস যদি জন্ম সময়টা আপনার কোনো মতে ভুল থাকে বা কোনো জন্ম সময়টা কোনোভাবে আপনার হয়তো মিসম্যাচ করছে, জন্ম সময়টা ঠিকমতো জানেন না, তার জন্য কী করবেন, দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করবেন, দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করবেন। তারপরে আপনার পুঙ্খানুপুঙ্খ আপনি জন্মকুণ্ডলীটাকে বিচার করে প্রেডিকশান করে আমরা জানাতে পারবো যে আগামী দিনগুলো কেমন চলবে বা কেমন হওয়া উচিত। আর এটা কিন্তু পেড সার্ভিস, এটার জন্য আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তবেই আপনারা জানতে পারবেন। তো পে করে অপেক্ষা করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার হয় না, আমার পক্ষে সম্ভব নয়। কারণ ওই যদি কেউ ভাবেন যে 1 মিনিটের মাধ্যমে বশীকরণ, 2 মিনিটের মাধ্যমে বশীকরণ, টুকটাকের ব্যাপারে আমাকে ফোন করবেন না, কারণ এগুলো আমি ঘোর বিরোধী। কারণ বশীকরণ বলে সাবজেক্ট আমার কাছে কিছু নেই, আমি বিশ্বাস করি না। কারণ জন্মছক দেখে কিন্তু আপনাকে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় যে জীবনের আপনার গতিপথ, রুটম্যাপ কোন দিকে, সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে যদি জানতে হয় তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে বারবার ধরে, যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিওতে আমি কথাটা কিন্তু বলে থাকি। তো যাই হোক, মূল আলোচনায় আমি আসি। বৃষরাশির এই মাসটা, এই যে জুলাই মাসের শেষ দুটো সপ্তাহ কেমন যাবে। একাদশে শনি, আর একাদশ মানেই হচ্ছে কি একটা বাধা বিপত্তি, একাদশ মানে সফলতার জায়গা, সেখানে শনি মানে একটা বাধা, অবস্ট্রাকশন দেবেই আপনাকে। শনি যেহেতু একটা ধীরগামী গ্রহ, তাহলে একাদশে শনি, এটা যদিও বাধা বিপত্তি এলেও কিন্তু সবথেকে আপনি জিতে গেছেন কি জানেন, আপনার রাশি থেকে দ্বিতীয় স্থানে বৃহস্পতির আবির্ভাব, এটাতে কিন্তু আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অত্যন্ত বাড়িয়ে দিল এবং অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এই পিতৃকুল বা মাতৃকুল থেকে কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি। এই অনেক দিনের কোনো আটকে থাকা টাকা, সেই টাকা কিন্তু আপনার ফিরে আসার সম্ভাবনা বেশি। বা বহুদিন থেকে আপনি কোনো টাকা কাউকে ধার দিয়েছিলেন, সেই টাকা পাচ্ছিলেন না, বারবার ধরে ডেট দিয়েছিল, সেই ডেটের পর ডেট, ডেটের পর ডেট মিলছিল, সে এবার কিন্তু আর ডেট মিলবে না, এবার কিন্তু টাকাটা পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। এবং কোনো জায়গাতে কোনো ল্যান্ড প্রপার্টি কিনতে গিয়ে কোনো টাকা আপনার ফেঁসে গেছিলো বা কোনো জায়গায় টাকা আপনার ব্লক হয়ে গেছিলো, সেই টাকাটা কিন্তু পুনরুদ্ধার হতে পারে, সেই টাকাটা কিন্তু আপনার কিন্তু ফিরে আসবে, এরকম সম্ভাবনা কিন্তু বেশি। এবং বিভিন্ন হোটেল বা রেস্তোরাঁ যারা ব্যবসা করেন, ম্যানুফ্যাকচারিং ইউনিট যারা করেন, তাদের জন্য এই সময় যথেষ্ট শুভ সময়। যারা বিভিন্ন ক্যাটারিংয়ের ব্যবসা করেন, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত শুভ। খাদ্যদ্রব্য প্রমোটিং ব্যবসা অত্যন্ত শুভ। যারা বিভিন্ন অর্ডার সাপ্লাই ব্যবসা করেন তাদের জন্য এই সময় ভালো সময়। জমি জায়গা যারা প্রমোটারি করছেন তাদের জন্য ভালো। যারা অনেক দিন ধরে কোনো জমি বা জায়গাটা বিক্রি করার কথা ভাবছিলেন, সেদিক থেকেও কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু আপনার ঘটবে। জমি বাড়িটা বিক্রির অনেক দিন ধরে কোনো কাস্টমার পাচ্ছিলেন না, বা আপনি কোনোটা আপনার প্রপার্টি আছে, সেই প্রপার্টিটা ভাড়া দেবেন, সেই ভাড়ার কোনো লোক পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই ভাড়ার লোকও আপনার জোগাড় হয়ে যাবে, বা আপনি যদি সেল করতে চান সেই সেলের কাস্টমারও কিন্তু আপনার যোগাযোগ হয়ে যাবে। সেখান থেকেও কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা, অর্থাগম কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। আর যাদের লোন নিয়ে বারবার ধরে চিন্তিত বা লোন করার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন যে লোন হচ্ছিল না, সেই লোন কিন্তু আপনার স্যাংশন হবে, লোন কিন্তু আপনার জন্য শুভ, লোনের জায়গাটা কিন্তু যথেষ্ট অর্থপ্রাপ্তি হবে। জব থেকে ফাটকা আয় বাড়বে, জব থেকে বা কোনো জায়গা বা আপনার কোনো জায়গা পরিবর্তন হতে পারে, জবের জায়গায় পরিবর্তন হয়েও সেখানে কিন্তু আপনার অর্থনৈতিক আয়ের গ্রাফটা কিন্তু বেড়ে যাবে। হঠাৎ করে দেখুন আপনি একটা কাজ করছিলেন কোনো বেসরকারি ক্ষেত্রে, বহুদিন থেকে আপনার টার্গেট ফিল আপ হচ্ছিল না, বহু মান থেকে ফিল আপ হচ্ছিল না, এবারে কিন্তু সেইবার কিন্তু মুখে হাসি ফুটবে, বা সেখান থেকে কিন্তু টার্গেট ফিল আপ হয়ে বা টার্গেট একটা অ্যাচিভমেন্ট করে আপনি কিন্তু সেখান থেকে একটা মুনাফা ভালো কিন্তু অর্জন করতে পারবেন। আর যারা বিশেষ করে অনেক দূরবর্তী স্থানে থাকেন, হয়তো জন্মস্থান থেকে যেখানে বাড়ি, বাড়ি থেকে অনেক দূরে গিয়ে যারা কাজ করেন, তাদের জন্য এই সময় কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বিপুলভাবে কিন্তু আসবে এবং যোগাযোগের রাস্তাগুলো আরও খুলবে, বিভিন্নভাবে যোগাযোগ এগুলো আরও খুলবে। যারা বিভিন্ন ফাটকাভাবে ইনকাম করতে চান বা ফাটকাভাবে ইনকাম করেন, শেয়ার মার্কেট বলুন, লটারি বলুন, সাট্টা বলুন, জুয়া বলুন, এক্ষেত্রে কিন্তু আয়ের জায়গাটা কিন্তু এই দুটো সপ্তাহ কিন্তু আপনার বাড়াবে। কিন্তু আপনার জানতে হবে জন্মছক দেখে যে আদৌ আপনার ফাটকা ইনকাম আছে তো, বা আদৌ আপনার লটারি প্রাপ্তি আছে তো, আদৌ শেয়ার মার্কেটে প্রফিট আছে তো, সেগুলো জানতে হলে আপনার জন্মছককে দেখতে হবে। সেই জন্মছক দেখে কিন্তু বলে দেওয়া সম্ভব, বলে দেওয়া যায় যে আদৌ আপনার সেখানে অর্থপ্রাপ্তি আছে কি না। যদি আপনার জন্মছক দেখাতে হয় বা জানতে চান, দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আর আপনি যদি আপনার সন্তানের জন্মকুণ্ডলী বানাতে চান, আপনার সন্তানের জানতে চান সন্তানের ভবিষ্যৎ জীবন কেমন হবে, বা কেমনই হবে বিবাহিত জীবন, কেমনই হবে কর্মজীবন, বা কেমনই হবে শিক্ষা জীবন, প্রত্যেকটা পয়েন্ট যদি সন্তানের তথ্য জানতে চান পুঙ্খানুপুঙ্খভাবে, তাহলে সন্তানের একটা জন্মকুণ্ডলী বানিয়ে নিন। জন্মকুণ্ডলী বানাতে হলে নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো হোয়াটসঅ্যাপে পাঠান। আপনি যেখানেই থাকুন না কেন আপনার কুষ্ঠিটা তৈরি করে আপনার অ্যাড্রেসে আমি বাই পোস্টে আপনাকে পাঠিয়ে দেবো। তার জন্য যে আপনার পারিশ্রমিক ফিজ আছে সে ফিজটা আপনাকে পে করতে হবে। যাই হোক, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই একটু লিখুন, এবং আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে আমার সমস্ত তথ্য পাবেন। এবং আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইট থেকে আপনারা রত্ন পারচেস করতে পারেন। এই রত্ন যদি ওখান থেকে পারচেস করেন, সেখান থেকে গিয়ে প্রচুর ভালো ভালো কোয়ালিটির রত্ন আছে, সমস্ত ধরনের রত্ন আছে। যদি কোনো প্রয়োজন হয় ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে দেখুন। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। আর এতক্ষণ ধরে যারা বৃষরাশির জাতক বা জাতিকারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা শুনলেন, এই তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।